বাঁকুড়া জেলার সামন্তভূম বা chhatna, এই ছাতনার rajbari এবং সামন্ত রাজাদের অধিষ্ঠিত দেবী বাসুলি মাকে দর্শন করার জন্য ব্যাকুল হয়ে উঠেছিল আমার মনটা। কি আছে সামন্তভূমে? মা বাসুলির রূপ কেমন যে হাজার হাজার মানুষ দর্শন করার জন্য ছুটে আসে এই সামন্তভূমের রাজবাড়িতে? রাজার বংশধরেরা এখন কেমন আছেন? এই সব প্রশ্ন নিয়ে আমিও চলে এলাম এই সামন্ত রাজার দেশে।
তো বন্ধুরা, এর আগের পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম বাঁকুড়া জেলার ছাতনার পুরনো বাসুলি মন্দির। তো আজকে আমি চলে এসেছি নতুন বাসুলি মন্দির। নতুন বাসুলি মন্দির। তো বন্ধুরা, এই নতুন বাসুলি মন্দিরের পাশে আছে rajbari, সামন্তভূমের rajbari. সেই rajbari আমাদের পুরোটাই ঘুরে দেখাবো এবং জেনে নেবো এইখানকার সম্পূর্ণ তথ্য। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওতে থাকবেন। ভিডিওটি প্রচুর ইন্টারেস্টিং হতে চলেছে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর আমার চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকন বাটনটি অবশ্যই প্রেস করবেন। যখন নতুন নতুন ভিডিও আমি আপলোড করব তখনই সবার আগে সবার প্রথমে আমাদের সামনে পৌঁছে। আমার ভিডিও শুরু করছি, আমার সঙ্গে থাকুন, চলুন তাহলে।
এই ছত্রিয়ানগর, বর্তমানে যার নাম chhatna, এখানে এসে ভাগ্যক্রমে দেখা হয়ে গিয়েছিল সামন্তভৌম রাজবংশের বংশধর প্রদীপ সিংহদেব মহাশয়ের সঙ্গে। তিনি আমাকে এই সামন্তভূমের প্রাচীন ইতিহাস এবং মা বাসুলি দেবীর অলৌকিক কাহিনী বিস্তারিত জানালেন। এই বাসুলি মায়ের মন্দিরটি বহু বছর আগে রানী আনন্দকুমারীর অনুরোধে উত্তরহামির রায় নির্মাণ করিয়েছিলেন। এই মন্দিরটি বর্তমানে তৃতীয়তম মন্দির বা নতুন বাসুলি মন্দির। পুরনো বাসুলি মন্দিরটি আছে থানার কাছে। রানী আনন্দকুমারী মা বাসুলি দেবীকে পুরনো মন্দির থেকে এনে এখানে প্রতিষ্ঠিত করেন। রানী আনন্দকুমারী ছিলেন প্রবল ধর্মপরায়ণ। সেই সময় তার রাজবাড়ির আশেপাশে প্রচুর মন্দির তৈরি করেন তিনি। তার মধ্যে উল্লেখযোগ্য দুর্গা মন্দির, বিষ্ণু মন্দির, মদনমোহন মন্দির এবং লক্ষ্মীনারায়ণ মন্দির। কিন্তু কালের গ্রাসে অনেক মন্দির আজ ধ্বংসপ্রাপ্ত হয়েছে। তার কিছু অংশ আমি আপনাদের দেখাবো। মহারানী আনন্দকুমারীর এক বিশেষ গুণ আমি জানতে পারলাম সামন্ত রাজবংশের বংশধর প্রদীপ সিংহদেব মহাশয়ের কাছ থেকে। সমাজের উন্নতির জন্য রানী আনন্দকুমারী একটি চতুষ্পাঠীর ব্যবস্থা করেন। এই বাসুলি মায়ের মন্দিরে একটি মেলাও হয়, যা রানীর গাজন নামে পরিচিত। শোনা যায় রানী আনন্দকুমারীকে তার স্বামীর মৃত্যুর পর সিংহাসনে বসতে দেওয়া হয়নি। এই বিষয়ে একটি কেস চলে বহুদিন ধরে। কেসে রানী আনন্দকুমারী জয়লাভ করেন। তখন থেকেই এখানে রানীর গাজন চলে আসছে। এই গাজন জ্যৈষ্ঠ মাসের 11 তারিখে হয়ে থাকে।
এই পঞ্চরত্ন চূড়া বিশিষ্ট মা বাসুলি দেবীর মন্দিরটি পোড়া ইটের তৈরি, আর গায়ে অসংখ্য টেরাকোটার কাজ আমি দেখতে পেয়েছি। মন্দিরের সামনে আছে দুটি বসার কক্ষ। মন্দিরের পাশে আছে একটি কুয়া, যে কুয়ার গভীরতা এখনো পর্যন্ত কেউ জানে না। মন্দির প্রাঙ্গণে এই বলিকাঠটি দেখে আমি জানতে পারলাম এখানে ছাগল বলি দেওয়ার রীতি এখনো পর্যন্ত চলে আসছে। এই ছাগল বলির রীতি অষ্টমীর দিন হয় না, এটা হয় নবমীর দিন।
হ্যাঁ, এখানে মা খুব জাগ্রত। আমরা প্রায়ই আসি এখানকে, খুব অনেক পুরনো মন্দির।
আমার নাম দুর্গাদাস রক্ষী, বাড়ি এই chhatna থেকে 20 কিলোমিটার দূরে কমলপুর গ্রামে। আমরা এখানে প্রায়ই পুজো করে আসি। মা বাসুলি খুবই জাগ্রত। এখানে পুজো পুজো করালে বা মায়ের পুজো দিলে সকলেরই মনস্কামনা পূর্ণ হয়। আমাদের নিজেদেরও হয়েছে, তার জন্য আমরা।
হ্যাঁ, মা।
ঠিক আছে।
আমি কেঞ্জাকুড়া বাসিন্দা। এখানে মোটামুটি ছোটোর থেকেই আমি আসা যাওয়া করছি। মায়ের কাছে যা মানত করি আর যা রোগ জ্বালা হয় আর কি, সবই মা ঠিক করে দেয় আর কি। যার যা বলে সবাইকারই তো কারোর হয় চাকরি বাকরি, আরে কারোর রোগ জ্বালা, পরীক্ষা, এই সকল আর কি।
হুম।
যা মায়ের কাছে মানত করা হয় তাই পূরণ হয়।
মাকে তুমি দেখেছো?
হ্যাঁ,
মাকে তুমি দেখেছো? মায়ের মূর্তিটা একটু বলতে পারবে? কারণ ছবিটা তোলা বারণ আছে।
মায়ের মূর্তি বলতে চোখ সোনার, আর পুরো শরীর মায়ের কালো।
হুম হুম। আচ্ছা, পাথরের আকৃতিটা
হ্যাঁ, যেরকম মা দুর্গা হয় ওই রকম টাইপের কিছুটা।
ওরকম। আচ্ছা আচ্ছা, তাহলে তুমি কতদিন ধরে আসছো এখানে?
আমার যাওয়া আসা ছোটোর থেকে।
ছোট।
এখানে মায়ের প্রসাদে যেরকম বাড়ি থেকে চাল, আলু, সবজি, মাছ এই সকল আনা হয়, হাট মশলা মাকে দেওয়া হয়, সেরকম পুজো হয়। সেই উপলক্ষে ভাত রান্না হয়, সেটা আমরা বাড়ি নিয়ে যাই বা এখানে বসে খাই। মানসিক না, হ্যাঁ, আমি পরীক্ষার ইয়েতে ছিল।
এই যে তুমি যেটা আজকে ভোগটা দিলে, এটি তোমাদের মানসিক ছিল? আচ্ছা, পরীক্ষা ছিল তোমার।
হ্যাঁ, এইচএস পরীক্ষা দিয়েছি, পাস করেছি।
বাহ, খুব ভালো, ভালো জিনিস। তো সেই উপলক্ষে তুমি ভোগ নিয়ে এসছো মায়ের জন্য।
হ্যাঁ, মাকে মানত করে গেছিলাম যে পরীক্ষায় যদি ভালো নাম্বার তুলতে পারি।
আচ্ছা, অবশ্যই অবশ্যই, ধন্যবাদ। ঠিক আছে, তোমার নামটা কি বলে আসবো বলে?
সরস্বতী দত্ত।
বাসুলি মায়ের মন্দিরে কর্মরত এক বৃদ্ধ কাকা আমাকে নিয়ে চললেন সেই রাজবাড়ির দিকে। যেতে যেতে লক্ষ্য করলাম আমার দু সাইডের ঘন জঙ্গল। তো বন্ধুরা, এই সামন্তভূম রাজবংশের বংশধর প্রদীপ কুমার সিংহদেব মহাশয় আমাদের এই rajbari এবং মা বাসুলি দেবীর সম্পর্কে অনেক ইতিহাস আমার সামনে তুলে ধরলেন। তো আপনারা শুনুন সেই কাহিনী।
আমি হলাম প্রদীপ সিংদেও। আমাদের একটা সময় ছিল সামন্তভূম, এক সময় সামন্তভূমের একটা রাজধানী ছিল chhatna.
তো তারই বংশধর আমি। সামন্তভূমের অধিষ্ঠাত্রী দেবী বাসুলি, ওটাই প্রথম থেকে, যখন থেকে রাজার রাজধানীর সূচনা হয় সেই তখন থেকেই বাসুলি উপাস্য দেবী হিসাবে এখানে গণ্য হয়। তো এই মন্দিরটা যেটা দেখছেন না, তৃতীয় মন্দির, 3 নম্বর মন্দির এটা। প্রথম মন্দির করেছিলেন ওই যে আমাদের ছাতনা থানাগোড়া একটা নতুন মন্দির দেখছেন, ওটা রিপেয়ার হয়েছে, ওটা ভেঙে গেছিলো।
হ্যাঁ, ওটাই পুরোনো মন্দির আসল।
হ্যাঁ, ওইটা আসল মন্দির, পুরোনো মন্দির। ওখানে ওটা উত্তর হাম্বির তৈরি করেছিলেন। তার পরবর্তীকালে আরেকটা মন্দির হয়েছিল, সেটা ধ্বংস হয়ে গেছে। যে বটগাছটা দেখছেন এখানে, বটগাছের পাশে মন্দিরটা ছিল, ওটা নষ্ট হয়ে গেছে। তৃতীয় মন্দির যেটা দেখছেন এখন বর্তমানে, এটা প্রায় 260 বছর আগে রানী আনন্দকুমারী করেছিলেন এই মন্দির। রানী আনন্দকুমারের আমলটা ছিল খুব ভালো। সে সময় প্রচুর মন্দির তৈরি হয়েছে। এই দুর্গা মন্দির দেখছেন ওখানে, শিব মন্দির, এখানে পুরনো বাড়িটা, তারপরে আপনার বাসুলি মন্দির। ওনার আমলে অনেক কিছুই হয়েছে। চতুষ্পাঠী সে সময় চলতো, আনন্দময়ী চতুষ্পাঠী, সে সময় অনেক কিছুই হয়েছে ওনার আমলে। এমনকি সে সময় শোনা যায় যে ব্রিটিশের সঙ্গে ওনার একটা কেস চলছিল, মোকদ্দমা হয়েছিল, তো তাতে উনি জয়লাভ করেছিলেন। মানে ব্রিটিশরা চেয়েছিল যে রানী কিভাবে, মেয়ে মানুষ রাজত্ব করবে কিভাবে, তো যাই হোক উনি জয়লাভ করেছিলেন। সে সময় উনি একটা ইয়ে করেছিলেন যে রানী ভিক্টোরিয়া যদি সারা পৃথিবী চালনা করতে পারেন তাহলে সামান্য রাজ্য আমি কেন পারবো না। ওই একটা পয়েন্ট আউট করে উনি জয়লাভ করেছিলেন বলতে গেলে। আর সে সময় থেকেই ওনার জয়লাভের পরেই তবে তৈরি হয়েছিল এখানে একটা মেলা। সে সময় এটা রানীর গাজন বলা হয়। হ্যাঁ, যেটা চলে আসছে ওটা জ্যৈষ্ঠী মাসের 11 তারিখে।
ওটা কোন মাসে হয়?
হ্যাঁ, ওটার আরেকটাও কারণ হচ্ছে এখানে ভৈরব পূজা হয় সেদিন রাত্রেবেলায়, তারপর দিন গাজন হয়। প্রারম্ভিক কাহিনী হচ্ছে বাসুলি কোত্থেকে এসছেন এটা নিয়ে একটা সমস্যা রয়েছে। অনেকে মনে করেন যে বাসুলি উড়িষ্যা থেকে এসছে, কেউ মনে করেন যে আটবাই চণ্ডী থেকে এসছেন। তো মূল কথা এখানে যিনি শঙ্খ রায়, এই ছাতনার যে প্রতিষ্ঠাতা যিনি শঙ্খ রায়, উনি বাসুলির পূজক ছিলেন, মাথায় করে উনি নিয়ে ঘুরতেন বাসুলি, এটা হচ্ছে মেন কথা। পরবর্তীকালে ওনাদের এক জামাই জামাই উনি রাজা করেন জামাইকে। পরবর্তীকালে যিনি হলেন লুৎফর হামিদ, উনি জামাই, ওরই বংশধর আমরা। পরবর্তীকালে এটা শোনা যায় যে ওই শঙ্কর রায়ের 12 জন ছেলে ছিল, 12 জন ছেলে এই ছাতনাকে মেন রাজ্য হিসাবে প্রতিষ্ঠা করলেন এবং বাকিরা 12টা পরগনায় 12 জন ওনারা চলে গেলেন। তো 12টা এই সামন্তভূমির এখনো 12টা পরগনা রয়েছে। 12টা পরগনায় প্রায় 144টা ক্ষত্রিয়দের গ্রাম রয়েছে এখন বর্তমানে। আর প্রত্যেকটা ক্ষত্রিয় গ্রামের শেষ সীমানায় একটা করে বাসুলির থান রয়েছে। এটা হচ্ছে মেন কথা। বাসুলি উপাস্য দেবতা সেই তখন থেকে আজ পর্যন্ত। এখন তো সব পুজোই হয়, গণেশ পুজোর থেকে আরম্ভ করে সব পুজোই হয়, কিন্তু একটা সময় তো ছিল না, তখন তো বাসুলি পুজোই হতো। আর ক্ষত্রিয়দের মেন হচ্ছে বাসুলি, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বাসুলি ছাড়া হয় না। আর ওদের মেন পীঠস্থান হচ্ছে বাসুলি পীঠ, এখানে ছাতনায়। ওখানে যা কিছু হবে মেন কেন্দ্রবিন্দু কিন্তু ছাতনা। হ্যাঁ, আমাদের সীমারেখা ছিল 12 কোষ মৌজা জুড়ে, এই চারদিকটা ব্যাসার্ধ ছিল 12 কোষ।
এই রাজবাড়ির পাশে আছে একটি শিব মন্দির, আর সামনে আপনারা দেখতে পাচ্ছেন একটি দুর্গা মন্দির। তো এইখানকার প্রবীর সিংহদেব মহাশয় আমাদেরকে বললেন যে আগেকার প্রাচীন রীতি নিয়ম মেনেই এখনো পর্যন্ত এখানে দুর্গাপুজো হয়ে আসছে। দুর্গাপুজোতে একটি পুটুলি সপ্তমীর দিন মায়ের পায়ে রাখা হয়। সেই পুটুলিতে তামার পত্রে লেখা আছে মল্লভূম এবং সামন্তভূমের সন্ধির শর্তের কথা। এখন রাজবাড়ির সেই প্রাচীন বৈভব আর কিছুই নেই, সবই এখন স্মৃতির অন্ধকারে নিমজ্জিত। যেটুকু রাজবাড়ির চিহ্ন রয়েছে তারও কিছু অংশ খসে খসে পড়ছে কালের নিয়মে। চারিদিকে নিস্তব্ধ, গাছগাছালির ডালে বসে থাকা পাখির ডাকে পরিবেশটা আগেকার অপুর সংসার অথবা শ্রীমান পৃথ্বীরাজের সিনেমার কথা মনে করিয়ে দেয়। শহরের কোলাহল থেকে বেরিয়ে এই সামন্ত রাজার রাজধানীতে ঘোরাফেরা করার সময় নিজেকে একটু অন্যরকম মনে হচ্ছে, যা বলার কোনো ভাষা আমার কাছে নেই।
আর বট গাছের নিচে একটা ভাঙা মন্দির। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা ভাঙা মন্দির আছে। এখানে বিশাল বড় একটা বট গাছ। এখানে একটা মন্দির বট গাছের নিচে চাপা পড়ে গেছে।
বাঁকুড়া জেলার ছাতনার এই বাসুলি মায়ের মন্দিরে আপনারা কি করে আসবেন তার টোটাল ডিটেলস আমি আমার আগের ভিডিওতে দিয়ে দিয়েছি, তো প্লিজ আপনারা সেইখান থেকে দেখে নেবেন।
তো বন্ধুরা আমার ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা আমি আমার ভিডিওটি এখানে শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.